কি গো জেঠু, বসে আছো?
কি রে? হ্যাঁ।
শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ভালো আছে।
বলছি তোমায় একটা কথা বলবো।
একটা কথা বলবি? হ্যাঁ, কি বলবি বল।
বলছি তোমার তো কেউ নেই, দিন দিন তো তোমার বয়সটাও হচ্ছে, তোমার যখন বয়স হয়ে যাবে লাস্ট পর্যন্ত তো আমাকেই দেখতে হবে।
হ্যাঁ, তোকেই তো দেখতে হবে।
তা তোমার যা জায়গা সম্পত্তি আছে আমার নামে লিখে দাও না।
সম্পত্তি লিখে দেবো? আমার মেয়ে আছে, জামাই আছে, আমি তাদেরকে সম্পত্তি লিখে দেবো, তোকে কেন সম্পত্তি লিখে দেবো? ধান দেওয়ার ছেলে কোথাকার।
तरीका है भीख मांगने का?
ও জেঠু, তোমার একটা চিঠি এসছে,
কি রে? চিঠি এসছে? তো চিঠিটা নিয়ে আয় না।
সই করতে হবে।
সই করতে হবে? রেজিস্ট্রি চিঠি নাকি?
হ্যাঁ, রেজিস্ট্রি চিঠি।
নিয়ে আয়, আমি সই করে দিচ্ছি।
ঠিক আছে, এ নাও, আর এখানটা একটা সই করে দাও।
ये फंस गया सीएम।
কালকেই তোমার তল্পি তল্পা যা আছে সব নিয়ে তোমার মেয়ে বাড়ি চলে যাবে।
কেন রে?
কেন মানে? এই তো তুমি সই করলে, এখানে লেখা আছে তোমার যা সম্পত্তি তুমি সব আমার নামে লিখে দিয়েছো।
হ্যাঁ,